সন্ধ্যায় ভাতের সাথে কিংবা সেহরির সময় যদি এমন গরম গরম যদি ভাজি পাওয়া যায় ভাতের সাথে, তাহলে কিন্তু আর তেমন কোনো তরকারি কিন্তু খেতে ইচ্ছে করবে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এখন যেহেতু রমজান মাস, তো ভাত কিন্তু ভাজি দিয়ে কিন্তু বেশিরভাগ ভালো লাগে, ভাজি ভর্তা যে যেটাই পছন্দ করেন। তো আজকে কিন্তু আমি করলা ভাজি করেছি। তো করলা ভাজি করার আগে কিন্তু আমি একটা করলা কিন্তু কেটে নিয়েছি। আর করলাটা কিন্তু আমি একটু বেশি পাতলাও না বেশি মোটাও না, তেমন করে কেটে নিয়েছি। আর এগুলোর বীজ কিন্তু আমি সবগুলোই কিন্তু ফেলে দিয়েছি। তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আপনারা ইচ্ছে করলে করলার যে বীজ আছে সেটা কিন্তু রাখতে পারেন। আর এখানে কিন্তু তিনটা আমি আলু কুচি কুচি করে নিয়েছি। আলুগুলো কিন্তু মাঝারি সাইজের ছিল। আর এখন কিন্তু একটু পানি দিয়ে ভালোভাবে একটু ধুয়ে নিচ্ছি, কারণ আমি আগে থেকে কিন্তু করলা ভাজিটা করলে সবসময় ধুয়ে কিন্তু পানিটা ঝরিয়ে রাখি। এতে করলাটা একদমই কোনো তেতো হয় না আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো ভাজিটা কিন্তু বসিয়ে দিয়েছি। এখন বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, চার পাঁচটা কাঁচামরিচ কেটে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো রসুন বাটা, আর এই তো হাফ চামচের মতো একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে হলুদের গুঁড়াটা বাদ দিতে পারেন। তো আমি একটু হালকা কালার পছন্দ করি করলা ভাজির সাথে, এই জন্য একটু হলুদের গুঁড়া ইউজ করেছি। অনেকে সাদাও পছন্দ করে, তো যারা আপনারা সাদা পছন্দ করেন তারা কিন্তু হলুদের গুঁড়াটা বাদ দিতে পারেন। আর এই তো এখন কিন্তু ঝরিয়ে রাখা করলা আর আলু কুচানো দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমার আগুনের আঁচটা কিন্তু একদম কিন্তু বাড়িয়ে দিয়েছি আমি। আপনারা যদি করলা ভাজিটা যদি আমার টিপস ফলো করে যদি আপনারা বাড়িতে রান্না করেন, তাহলে কিন্তু ভাজিটা একদমই তেতো হবে না, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো ভাজিটা কিন্তু আমার ফিফটি পার্সেন্টের মতো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। যেহেতু এখন ধনিয়া পাতা সবসময় পাওয়া যায়, তো আমি সবসময় হাতের কাছে ধনিয়া পাতাটা থাকলে কিন্তু ভাজি বা সবজি তরকারি যেটাই বলেন আমি কিন্তু দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যদি পছন্দ না করেন তাহলে সেটাও বাদ দিতে পারেন। আর এখানে রসুন বাটাটা আমি ইউজ করেছি। আপনারা যদি কেউ রসুন বাটা পছন্দ না করেন তাহলে কিন্তু না দিলেও কোনো সমস্যা নেই, বা রসুন কুচি করেও কিন্তু দিতে পারেন। তো আমার ভাজি কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। তো এটা এখন কিন্তু আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন ভাজিটা কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে। এরকম একটা ভাজি যদি আপনার ভাতের সাথে পান তাহলে কিন্তু আপনার টেবিলে যত রকমের মাছ মাংস থাকুক না কেন সেগুলোর দিকে কিন্তু আপনার তাকাতেও ইচ্ছে করবে না। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে কিন্তু একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।